এটা হচ্ছে আমাদের সিমলেস চায়না ইম্পোর্টের সিমলেস পেন্টি। এটা একদম হচ্ছে আমাদের 25 কোমর থেকে 46 কোমর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। পুরোটাই কিন্তু একদম সিমলেস পেন্টি হবে, কোনো ধরনের কোনো সেলাই নাই। সুতরাং আপনাদের পরতে কিন্তু খুবই আরাম। আর কাপড়টা কিন্তু চায়না প্রিমিয়াম কোয়ালিটি, নিচে কিন্তু এরকম একটা আলাদা করে কাপড় করে দেওয়া আছে আপনাদের। এটা হচ্ছে চায়না কটন স্টিচের মধ্যে খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়টা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে স্কিন কালারের মধ্যে, এটা হচ্ছে কালো কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে লাল কালারের মধ্যে। যার যেটা লাগবে আমাদেরকে একটা Screenshort দিয়ে ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।